আজ দেখতে দেখতে চারটি বৎসর কেটে গেল। চার বৎসর আগে সোহাসিনীর সংসার ছিল পূর্ণিমার চাঁদের মতো, আলো হাসি আর ভালোবাসায় ভরা। কিন্তু সে এক বড় ভুল করেছিল। সে ভেবেছিল স্ত্রীকে নিজের কাছে বেঁধে রাখলেই তাকে কখনো হারাবে না। বাবা মার বাসায় যেতে দেয়নি, বাবা মায়ের সঙ্গে কথা বলতে দেয়নি। ভালোবাসার ভাষা ভুলে গিয়ে সে রাগের ভাষা শিখেছিল, কখনো চিৎকার করে, কখনো আঘাত করে। এমনইভাবেই তার দিন চলতে লাগলো। সে বুঝতে পারেনি যাকে ভালোবাসা হয় তাকে স্বাধীনতা দিতে হয়, যাকে নিজের বলতে চাও তাকে প্রথমে বিশ্বাস দিতে হয়। আজ চার বৎসর পর সেই ভুলের শাস্তি সে পাচ্ছে। এক সকালে স্ত্রী নীরবে চলে গেল বাবার বাড়ি। কোনো বিদায় নয়, কোনো কথা নয়, শুধু চোখে জমে থাকা নীরব অশ্রু। এখন সোহাসিনীর ঘর খালি, হৃদয় ভাঙা, রাতগুলো নিঃশব্দ, কান্নায় ভেজা। সে আয়নায় নিজের দিকে তাকিয়ে ভাবে, তুমি মানুষ নও, তুমি একটা অমানুষ, তুমি ভালোবাসা চিনতে শেখনি। কিন্তু আজ সে তার ভুলগুলো বুঝতে পেরেছে। সে বদলে গেছে, সে শিখেছে ভালোবাসা মানে সম্মান, বিশ্বাস আর হাত ধরে পাশে থাকা, না যে বাঁধন দিয়ে আটকে রাখা। সোহাসিনী এখন অহংকার গিলে নিয়ে স্ত্রীর কাছে ভিক্ষা চায়, শুধু একটিবারের মতো ভিক্ষা চায়। আমাকে একটিবারের জন্য বিশ্বাস করো, আমি বদলে গেছি, সত্যিই বদলে গেছি। শাস্তি দাও, ঘৃণা করো, আঘাত দাও, কিন্তু সুযোগ দাও প্রমাণ করার। আমি শুধু তোমাকে চাই, কারণ তুমি আমার স্ত্রী নও, তুমি আমার জীবনের শেষ আলো, ভরসা। তুমি ছাড়া আর কেহ নাই। তার সব স্বপ্ন এখন একটি মাত্র কথাই থেমে আছে, ফিরে এসো, একটিবার শুধু ফিরে এসো, একটিবার শোধরানোর সুযোগ দাও, একটিবার ভিক্ষা দাও।